সপ্তম দফায় রাজ্যে ভোটগ্রহণ শেষ আজ। বাংলায় ইতিমধ্যে 42 আসনে কত আসন পেতে পারে, কি বলছে ইতিমধ্যে অভ্যন্তরীণ বিরাট সমীক্ষা, এ নিয়ে ইতিমধ্যে বড় চমক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। 2024 সালে লোকসভা নির্বাচন আজ 7 দফায় সম্পূর্ণ হবে। এই দফা দিয়ে ইতিমধ্যে লোকসভা ভোট শেষ। এই রাজ্যে কলকাতায় 2 24 পরগনায় ভোট ছিল আজ। এর মধ্যে কংগ্রেস আসন পাওয়া নিয়ে অভ্যন্তরীণ রিপোর্ট করে ফেলেছে। দেশের ইতিমধ্যে 316 লোকসভা আসন, বাংলায় 34 আসন পেতে পারে india জোট, এমনটাই মনে করেছে কংগ্রেস দল। কংগ্রেস মনে করেছে চমকপ্রদ ফল হবে, সেক্ষেত্রে 316 বেশি আসন পেয়ে ক্ষমতায় আসতে পারে india জোট। হিসেব অনুযায়ী বাংলায় 42 আসনের মধ্যে 34 আসন ধরা হয়েছে ইন্ডিয়ার জন্য, সেক্ষেত্রে bjp পেতে পারে মাত্র 8টি আসন। রাজ্যভিত্তিক দেখলে মহারাষ্ট্রে 48টি আসনের মধ্যে bjp বিরোধী মহাবিকাশ আখরি জোট 30 আসন পেতে পারে, দিল্লিতে 7-এ 7, বিহারে আরজেডি কংগ্রেস জোট 30টি আসন, রাজস্থানে মোদি বিরোধী জোটে 13 থেকে 16 আসন পেতে পারে, উত্তরপ্রদেশে 22 আসন পেতে পারে সম্ভবত জোট, গুজরাটে ইতিমধ্যে কংগ্রেস আপ মিলিয়ে দেশে ইতিমধ্যে 10-এর আসন কাছাকাছি পেতে পারে। তামিলনাড়ু, কেরল, হরিয়ানা, হিমাচল প্রদেশ, পাঞ্জাবে bjp 0, Jaganmohan Reddy, BJD, শিরোনামী আকলিমের দল, বিআরএসের মতো দল যারা কোনো জোটে নেই, তারা সম্মিলিত প্রাপ্তি 34 আসন পেতে পারে, কংগ্রেস মনে করেছে এমনটাই। সব মিল থাকবে, বড় চমক আসতে পারে বলে সূত্রের খবর।